আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে সকাল সকাল রাফিয়ার স্কুলে যেয়ে হাঁটা শুরু করে দিয়েছি আমরা সবাই, আরও কয়েকজন ওর বান্ধবীর মায়েরা আছে, ভাবিরা আছে। তো এই যে এত সুন্দর রোদ উঠছে, ভালো লাগতেছিল। সাধারণত এত সকালে ঘুম থেকে ওঠা হয় না। এই যে জবা ফুলের গাছটা দেখে এত ভালো লাগছিল আর কি, মুগ্ধ হয়ে যাচ্ছিলাম ফুলগুলো দেখে। রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই ফুলগুলো দেখে ভাবলাম, মানে চলেই আসছিলাম, পরে আর ভিডিও না করে পারলাম না, ভিডিও করে নিয়েছি। রাফিয়ার স্কুলে যাই, একটু হাঁটাহাঁটি খাওয়া দাওয়া হয়, একটু সময় থাকে হাতে, এই টাইমটা এত বসে থাকা যায় না তো, তো মানে টাইম পাস করার জন্য আর কি হাঁটাহাঁটি। যাই হোক, এই তো তারপরে স্কুল ছুটি হয়ে যাওয়ার টাইম হয়ে গেছে, এসে বসেছিলাম। পরে রাফিয়াকে নিলাম। এই যে প্রজাপতিটা ওর বান্ধবী ওকে গিফট করেছে, দেখাচ্ছিল। ওই যে সবগুলো মাঠে চলে গেছে খেলতে। কিছুক্ষণ আবার দাঁড়াইছিলাম, দেখাচ্ছে ওই যে ওইদিকে বসে ওরা বালি দিয়ে খেলতেছে। পরে রাফিকে বললাম চলো চলে যাই, আর সাইমানকে তো রেখে গেছি ওর বাবার কাছে, তো আর বেশিক্ষণ থাকি নাই। পরে যে ভাবলাম যে একটু ভিডিও করি আপনাদের জন্য, ভিডিও করছি। তো এই তো বিকালবেলা নাস্তা, এর ফাঁকে কী কী করছি আর দেখাতে পারি নাই যদি ব্যস্ততার মধ্যে। যাই হোক, এই যে ব্রেডটা টোস্ট করে দিয়েছিলাম আইমান আয়েশাকে, একদম পুড়ে গিয়েছিল, ওরা খুব বিরক্ত করতেছিল। তো আমি আবার ভাবলাম যে একটু চকলেট সিরাপ দিয়ে দিই, তাহলে মজা লাগবে, পুড়ে গেলে তো আর অত বেশি ভালো লাগে না। তো ওইটা আর কি কাভার করার জন্য চকলেট সিরাপটা দিয়েছিলাম। আইমান আয়েশাকে তো খাওয়াচ্ছিলাম, ওরা দুজন কাছে বসে। আর আমার ছেলে তো কি বলবো, সারাক্ষণ স্পাইডারম্যানে পাগল, সে জুতা পায় জুতা জুতা। তো পরে যে বিকালবেলা ওর বাবা আবার নাস্তা আনছিল, এটা অন্যদিন আর কি, সব দিনের একটু একটু করে ভিডিও। এটা আবার ফ্রাইডের দিন। তো এখানে একটা রেস্টুরেন্ট হয়েছিল আমাদের এখানে নতুন, তো ভাবতেছিলাম যে ট্রাই করে দেখি যে কেমন ওখানকার খাবার। তো নিয়ে এসেছি, একদমই বাজে ছিল। <laughs> যাই হোক, আর কি করার, নিয়ে আসছি। পরে খেয়েছিলাম আমরা ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই, মোট একদমই বাজে ছিল। যাই হোক, পরে যে ওই দিন আর রান্না বান্না আমি করতে পারি নাই দিনের বেলা, মানে একটাই করেছিলাম। পরে রাত্রিবেলা ভাবলাম যে একটু করলা ভাজি করি, ওর বাবার পছন্দ করলা ভাজি। আর হলো এই যে এদিকে ভাত উঠে দিয়েছি, পরে চুলার মধ্যে দিয়েছি আবার আইমান আয়েশার খিচুড়ি গরম করতে। তো আয়েশা দেখে দিচ্ছিল ও করে যে কিচেন হুডটা অন করে হাত দিয়ে সবসময় দেখে যে আমি এরকম করি, তো ওই জন্য ও বারবার দেখে দিচ্ছে। তো আবার আপনাদেরকেও একটু দেখালাম। এই তো আর কি ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম। আস্তে আস্তে মানে বড় করে ট্রাই করব ভিডিও, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে। তো করলা ভাজিটা নেড়ে দিচ্ছিলাম, এক হাত দিয়ে তো নাড়া যাচ্ছিল না, তারপরে একটু ট্রাই করছিলাম যে আবার নিচে পুড়ে টুড়ে যায় নাকি। আল্লাহ হাফেজ।